শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা স্নান টান করে একদম পুরো রেডি, আর আমার ছেলেকে এখন নিয়ে যাবো স্কুলে, ও রেডি, ও খেতে বসেছে এখন ম্যাগি। তো আজকে ভাত করিনি সকালবেলা, এর জন্য ম্যাগি করেছি, তাই সেই ম্যাগিটা খাচ্ছে। তো এখন 7:30টার বেশি বেজে গেছে। ওর এখানে টিফিনটা রেখেছি, টিফিনের কৌটোটা, তো টিফিনটা দিয়ে দেবো। এই যে কেক, এই কেকটা বাবুকে দিয়ে দেবো। কালকে রাত্রে ওর বাবা নিয়ে এসেছে অন্য ধরনের কেক, সেটা খেয়ে নিয়েছে। তো এটা দেবো, এটা মানে ও বেশি টিফিন খেতে ভালোবাসে না, মানে সবাই খায়, কিন্তু কি বলতো বলেছে না, ঠান্ডা মানে সবাই দেখে কি সুন্দর ভাত দিলেও খেয়ে নেয়, আমার ছেলে আবার সেটা খেতে চায় না। ওর যে মনের মধ্যে কী রুচি, আবার কালকে অরিও বিস্কুট এত খায়, অরিও বিস্কুট দিয়েছে সেটাও খায়নি। তো এখন ওকে নিয়ে যাবো স্কুলে, আর বেশি কথা বলবো না, তো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা বাড়িতে এসে তো ভাত রান্না হয়ে গেছে, তার সঙ্গে একটা চচ্চড়িও রান্না হয়ে গেছে। এই যে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ভাজি ভাজি চচ্চড়ি। আর করবো মিষ্টি কুমড়ো, কালকের মতো আবার মানে কালকে একটু করেছিলাম আর একটু রেখেছিলাম, সেই মিষ্টি কুমড়োটা ঘুটবো। আর মাছের মাথা দিয়ে একটু মুগের ডাল করবো। অনেকদিন পরে মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো, তো তোমাদের সঙ্গে পরে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ারটা করবো।
তো বন্ধুরা এখন আমি যাব, আমাদের এখানে বাজারে গান শুরু হয়েছে, তো গান দেখতে, গান হচ্ছে কবি গান হবে আজকে, অশিম সরকার আসবে, সেটা দেখতে যাবো। তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে মোবাইল নিয়ে গেলে অবশ্যই শেয়ার করবো। তো বাড়িতে কেউ নেই এবার, তবুও যাওয়ার ইচ্ছা হচ্ছে, যাবো, গিয়ে বেশিক্ষণ থাকবো না, কারণ ছেলেকে পড়াতে এসছে ওর ম্যাডাম, ছেলে পড়তে বসেছে, তো সেই কারণে জন্য আমি বেশিক্ষণ থাকবো না। গিয়ে কিন্তু শুনেছি 6টা, এখন 6টার বেশি বাজে, এখনো চালু হয়নি, তো কখন শুরু হবে জানি না। আমার মাকে বলেছি যে আমার জন্য জায়গা রাখতে, তা মা বলছে অত ভিড়ের মধ্যে জায়গা রাখে, একদম যে বসে থাকতে ওঠানো যায় না। তো দেখি কি করা যায়, যদি ওখানে যাই তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে জিনিসটা শেয়ার করবো। এই ফার্স্ট টাইম আমাদের এখানে অনেকবার এসছে উনি, কিন্তু আমি কোনোদিনও ওনাকে দূর থেকে গান শুনি, বাড়ির কাছে এসছে তবুও আমি কখনো যাইনি ওনাকে দেখতে। এই ফার্স্টে আমার ইচ্ছা হচ্ছে যে আমি যাই, ওনাকে দেখবো, ওনার গানটা মানে কথাগুলো শুনবো কেমন লাগে। তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ওখানে যদি যাই নিয়ে মোবাইল তাহলে দেখা হবে, যদি না হয় বাড়িতে এসে আবার দেখা হবে। এখন রাখছি।
তো বন্ধুরা এই জায়গাটায় কবি গানের বাদ্য বাজানো হচ্ছে। এখনও যারা উঠবে তারা এখনও পর্যন্ত ওঠেনি। প্রথমে উঠবে ওনার শিষ্য, মানে কি নাম যেন, ও অশিম সরকার, তার শিষ্য উঠবে, তারপরে উনি উঠবে। তো দেখো কত ভিড় এই জায়গাটায়। আমি আর আমার যা পাশাপাশি বসে আছে, আমি ওইটাকে ভিডিও করছিলাম। প্রচুর লোক হয়েছে রাস্তা দিয়ে। তো বন্ধুরা এই জায়গাটায় অশিম সরকারের সেই শিষ্য উঠেছে, উনি বেশ ভালোই কথা বলছে, বেশ হাসাহাসি হচ্ছে, ভালোও লাগছে। বন্ধুরা এই জায়গাটায় শুরু হয়েছে অশিম সরকারের ওঠা। এই যে এনার নাম হলো অশিম সরকার, বেশ দেখতে ভালো। আর এটা হলো বডিগার্ড, উনি মনে হয় একজন এমএলএর ইসে পা দিয়েছে, মানে ভোটের কোনো কিছুতে হয়তো উনি যুক্ত আছে, এই জন্য একজন বডিগার্ড এসছে, একজন বড় মিলিটারি এসছে, বেশ তারাও একজন তাগড়াই তাগড়াই। তো ইনিও দেখতে খুবই সুন্দর।
সবাইকে থামাচ্ছে যে তোমরা থামো, আমি এসেছি, আমি শুরু করব। তো আমি আর বেশি ভিডিও করতে পারবো না এই কারণে যেন আমার বর আবার ফোন করেছে, ফোনটা আবার তাকে রিটার্ন দিতে হবে, তাই তাড়াতাড়ি করে করছে এইটুকু। তো তোমরা দেখো উনি কথা বলছে কিছু, সবাইকে একটু থামাতে বলছে, মাইকটা ভালো করে সেট করতে বলছে, বড় গায়ক সেট তো করতে বলবে। বাই। তো বন্ধুরা, কবি গান থেকে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে রান্নাবাড়া করে খাওয়া দাওয়া হয়ে গেল। তো অশিম সরকারকে দেখে আসলাম, বেশ ভালোই লাগছিল ওনাকে দেখে। মানে আমি কাছাকাছি, মানে বলতে আমাদের বাড়ির কাছে উনি অনেকবার এসছে, কিন্তু কোনোদিন যাইনি আমি ওনাকে দেখতে, কারণ কবি গানে অত খুব ইন্টারেস্ট ছিল না আমার। কিন্তু আমি ওনার ক্যাসেটটা দেখতাম আর ইউটিউবে মাঝে সাঝে দেখতাম আগে, তো <clears throat> ভালোই লাগতো, কিন্তু সামনাসামনি একটা বোর বোর মনে হতো। কিন্তু মানে মনে হয় যেন যে আমি মানে গানটা ধৈর্য ধরে হয়তো দেখতে পারবো না, সেরকম একটা মনে হতো। তো সেরকম কিছু মনে হলো না, ওনাকে দেখার পরে বেশ ভালোই লাগলো। মানুষ বলে না বয়সের সঙ্গে সঙ্গে সব জিনিস চেঞ্জ হতে থাকে, তো আমারও সেরকম একটা জিনিস যে বয়সের সঙ্গে সঙ্গে যেন আমার চেঞ্জ হয়েছে জিনিসটা। তো আমি আর আমার যা গেছিলাম, বেশ ভালোই লাগলো ওনার কিছু কিছু কথা, বিশেষ করে কথাগুলো হলো মানে যেটা ভগবানের কথাগুলো সেগুলোই উনি একটু অন্যরকমভাবে বললো। মানে তোমার জীবনে, আমরা তো আমাদের জীবনে কী বলতো হাসি খুশি প্লাস মানে আজে বাজে জিনিসটাই বেশি পছন্দ করি, কিন্তু উনি সেই আজে বাজে জিনিসটা উদাহরণ দিল একরকমভাবে, তারপরে উদাহরণ দিল ভালো একটা জিনিসের। তো মজাও যেরকম করেছি, মানে মন মানসিকতা ওনার গানটা শুনে বেশ ভালোই লাগলো, খুবই ভালো লাগলো, খারাপ আমার লাগলো না। আর <clears throat> শুনেছি অশিম সরকার ভালো ভালো একজন কবি, মানে কি কি গান বলে, কবি গান সেটা। তো আমাদের বাড়ির আশেপাশেও এসছে, আমি দেখিনি, এবার তো গিয়ে রিয়েলভাবে দেখলাম, বেশ ভালোই লাগলো। ওনার একজন শিষ্য এসেছিলো, সেও বেশ ভালোই গাইলো গানগুলো, আর কিছু কিছু কথা মাহাত্ম্যটা বললো না, সেগুলো সত্যি শোনার মতো। তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাজারে তো <clears throat> কি বলবো, রাত্রি হয়ে গেছিলো বলে আমি তোমাদের আর দেখাতে পারলাম না। ফোনটা আমার বর নিয়ে চলে এসেছিলো, মানে ওখানে গিয়ে বলছে কি ছেলে জ্বালাচ্ছে, ছেলেকে রেখে আমি গেছিলাম পড়তে দিয়ে। তো যখন 8টা বাজা বাজা ভাব, তখন আমার বর বলছে কি যে ওর পড়ানো হয়ে গেছে, ও থাকতে চাচ্ছে না, খুব জ্বালাচ্ছে। আমি কি করব, আমি বেশি ভিডিও করতে পারিনি, অল্প একটু ভিডিও করেছি, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যেটুকু শেয়ার করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো, এর থেকে বেশি তো করার মতো নেই।
কিউ
তারপর বর ফোন নিয়ে চলে আসলো, আমি আর ভিডিও করতে পারলাম না। তো এখন বাড়িতে এসে তোমাদেরকে কথাটা বললাম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর আমিও তোমাদের জন্য ভালো থাকবো।
রোলে সাংসদ রোলে
তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেওয়া। যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, বাই।
ক্যাটন্যাপ
এই যে আমার বর শুয়ে পড়েছে, একটু মাল্লু খেয়েছে, মাল্লু খেয়েছে, মাল্লু খেয়ে শুয়ে পড়েছে।
ক্যাটন্যাপ ক্যাট।